হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের 7 নম্বর স্কুল নারিকেলডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ, নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক এবং ইছাপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় গাইঘাটা চক্র সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর, নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, এখানে বক আছে, এখানে বই আছে। এখান থেকে একটা বর্ণ নেব, এখান থেকে একটা বর্ণ নেব, নিয়ে নতুন শব্দ তৈরি করব। তাহলে এখান থেকে ক নেব, এখান থেকে হর্ষই নেব, ক হর্ষই কই। নাম্বার খ, এখানে বন আছে, এখানে জল আছে, তাহলে এখান থেকে ব নেব, এখান থেকে ল নেব, বল বল। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। 3 নম্বর, রংধনু যে কোনো 4টি রঙের নাম লেখো। রংধনুর 4টি রং হলো বেগুনি, নীল, সবুজ, সবুজ, হলুদ, 4টি। রামধনু 7টি রং বেনি আসহ কলা, বেতে বেগুনি, নিতে নীল, আতে আকাশি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। 4 নম্বর, সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে চৌকাঠ। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে বিয়োগ। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে উৎসাহ। নাম্বার ঘ, এটা সাজিয়ে লিখলে হবে পিপুল। 5 নম্বর, নিচের কোনগুলি গাছের অংশ গোল করো। ফুল, ফল, পাতা, মাছ, বাঘ, নদী, বেলুন, মূল। ফুল হচ্ছে গাছের অংশ, ফল হচ্ছে গাছের অংশ, পাতা হচ্ছে গাছের অংশ, মূল হচ্ছে গাছের অংশ।
মাছ, বাঘ, নদী, বেলুন এগুলো গাছের অংশ নয়। 6 নম্বর সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, আশা দাদা আজ ঢাকা কলকাতা থেকে এলো, ঢাকা থেকে এলো। নাম্বার খ, রাম বনে বেল ফুল পাড়ে, রাম বনে ফুল পাড়ে। 7 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, আলো, অন্ধকার, অ দন্তের নয়ে ধয়ে অন্ধ কয়াকার র, অন্ধকার। নাম্বার খ, উদয়, অস্ত, অ দন্তস্বয় তয়ে অস্ত। 8 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার মাছ সাঁতার কাটে। নাম্বার খ, ঘোড়া দৌড়ায়। নাম্বার গ, আখ চেবানো। নাম্বার ঘ, মশলা বাটা। 9 নম্বর let's make words from the chart and fill in the blanks. শূন্যস্থান পূরণ করতে হবে। এই যে এখান থেকে চার্টের থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, he is my, F A আছে, এই যে FATHER father, তাই এখানে THER father. He is my father, সে হয় আমার বাবা বা তিনি হন আমার বাবা। Number B, she is my, S দেওয়া আছে, sister, SISTER sister, সে হয় আমার বোন। Number C, she is my grand, M দেওয়া আছে, grandmother, MOTHER grandmother, সে হয় আমার ঠাকুমা। Number D, he is my uncle, UNCLE uncle, সে হয় আমার কাকা। 10 নম্বর let's make words, চলো শব্দ তৈরি করি। Number A, BEG beg, PEN pen, LET late. Pen মানে কলম, লেট মানে দেরি। Number B, sell, BELL BELL bell, bell মানে ঘন্টা, SELL sell, sell মানে বিক্রি। 11 নম্বর match the words to make a new word.
এখানে মেলাতে হবে, মিলিয়ে নতুন ওয়ার্ড তৈরি করতে হবে। P number A PEA P COCK cock, peacock. Number B INK ink POT pot, ink pot. Number C RAIN rain BOW bow, rainbow. Number D PINE pine APPLE apple, pineapple. 12 number write the colour of, রঙের নাম লিখতে হবে। Number A sky blue, BLUE blue. Sky মানে আকাশ, আকাশ হয় নীল তাই ব্লু। লোটাস মানে পদ্ম, পদ্ম হচ্ছে pink, PINK pink, pink মানে গোলাপি। 13 নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। Number A BIG big, big মানে বড়। Number B PEN pen, pen মানে কলম। Number C FAN fan, fan মানে পাখা। Number D NET net, net মানে জাল। 14 নম্বর ফাঁকা স্থানে সমান সমান বা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক 5 যোগ 2, 5 আর 2 যোগ করলে 7 হয়, এদিকে 7 আছে এদিকেও 7 আছে, তাহলে এখানে সমান সমান বসাতে হবে। নাম্বার খ 4 যোগ 4, 4 আর 4-এ যোগ করলে 8 হয়, আর এখানে 9 আছে, 8-এর থেকে 9 বড় সংখ্যা, তাহলে এটা আলাদা সংখ্যা, এর জন্যে অসমান চিহ্ন দিতে হবে। 15 নম্বর দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুটি 9 বা 99, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10। 16 নম্বর যোগ করো এবং বিয়োগ করো। নাম্বার ক 9 ও 8, 9 ও 8 যোগ করতে হবে। 8 আছে, 8টা দাগ দিয়ে নিই, 1 2 3 4 5 6 7 8। এখানে 9 আছে, 9টা দাগ দিই, 1 2 3 4 5 6 7 8 9। এবার সবগুলো গুনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, তাহলে এখানে 17 লিখতে হবে। নাম্বার খ, এখানে 3 আছে 4 আছে, তাহলে 3 আছে 1 2 3, আর 4 আছে 1 2 3 4। এবার সবগুলো একসঙ্গে গুনে নেব, 1 2 3 4 5 6 7, এখানে 7 লিখতে হবে। নাম্বার গ, এখানে 5 আছে, এখানে 1 আছে, তাহলে 1 2 3 4 5, আর 1 আছে 1। এবার সবগুলি গুনতে হবে। 1 2 3 4 5 6, এখানে 6 লিখতে হবে। নাম্বার ঘ, এখানে 9 আছে আর 3 আছে, 9টা দাগ দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 3 আছে, 3টে দাগ কেটে দিতে হবে। 1 2 3, তাহলে বাকি থাকলো 1 2 3 4 5 6, এখানে 6 লিখতে হবে। 9 থেকে 3 বিয়োগ করলে 6 হয়। নাম্বার উঙ, এখানে 7 আছে আর 5 আছে, তাহলে 7টা দাগ দিয়ে নেব। 1 2 3 4 5 6 7, এখানে 5 আছে, 5টা দাগ দেব। 1 2 3 4 5, এবার সবগুলি গুনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে এখানে 12 লিখতে হবে। নাম্বার চ, এখানে 6 আছে, 1 2 3 4 5 6, এখানে 2 আছে, 1 2। এবার সবগুলি গুনে নেব। 1 2 3 4 5 6 7 8, এখানে 8 লিখতে হবে। নাম্বার ছ, এখানে 4 আছে, 1 2 3 4, এখানে 5 আছে, 1 2 3 4 5, সবগুলি একসঙ্গে গুনে নিলে হবে 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 লিখতে হবে। নাম্বার বর্গের জ, এখানে 8 আছে, 1 2 3 4 5 6 7 8, নিচে 8 আছে, বিয়োগ 8টি দাগই কেটে দিতে হবে। 1 2 3 4 5 6 7 8, তাহলে 8-এর থেকে 8টি দাগই কেটে দিলে কিছুই থাকলো না, থাকলো না মানে 0 বসাতে হবে এখানে। 17 নম্বর মিল করো, এখানে এই যে একটা করে দেওয়া আছে 7, 7-এর থেকে 2 বিয়োগ করলে 5 হয়, এই যেখানে 5 আছে এখানে মেলাতে হবে। 5-এর থেকে 2 বিয়োগ করলে 3 হয়, এই যেখানে 3 আছে এখানে মেলাতে হবে। 9-এর থেকে 3 বিয়োগ করলে 6 হয়, এই যে 6 আছে এখানে মেলাতে হবে। 6-এর থেকে 2 বিয়োগ করলে 4 হয়, এখানে মেলাতে হবে। 9-এর থেকে 2 বিয়োগ করলে 7 হয়, এই যেটা করে দেওয়া আছে। এবার 9 থেকে 4 বিয়োগ করলে 5 হয়, এই যে 5 আছে এখানে মেলাতে হবে। 8-এর থেকে 4 বিয়োগ করলে 4 হয়, এখানে মেলাতে হবে। 8-এর থেকে 2 বিয়োগ করলে 6 হয়, এই যে 6 এখানে মেলাতে হবে। 7-এর থেকে 4 বিয়োগ করলে 3 হয়, এই যে 3 এখানে মেলাতে হবে। 8-এর থেকে 1 বিয়োগ করলে 7 হয়, এই যে মিলিয়ে দেওয়া আছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।